দর্শক, ব্যাংকিং বিষয়ে একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা জানেন যে দেশের ব্যাংকিং সেক্টর যত বেশি শক্তিশালী হয়, দেশের অর্থনীতির চাকাও তত বেশি গতিশীল হয়। বিগত সরকারের আমলে পরিকল্পিতভাবে এই ব্যাংকিং সেক্টরটাকে একেবারে ধ্বংস করে ফেলা হয়েছিল। কি পরিমাণ লুটপাট এবং দুর্নীতি ব্যাংকিং সেক্টরে হয়েছে তার একটা ফিরিস্তি তুলে ধরেছে প্রথম আলো। আসুন আমরা রিপোর্টটা একটু পড়ি। আওয়ামী লীগের 15 বছরে সবচেয়ে বেশি দুর্নীতি ব্যাংক খাত, প্রতিবেদনের তথ্য। ব্যাংক খাতে দুর্নীতি ও অনিয়মের জন্য ঋণ কেলেঙ্কারি, প্রতারণা, জুয়া, ঋণ ও ঋণের অপব্যবহারের বিভিন্ন ঘটনা চিহ্নিত করা হয়েছে। বড় অবকাঠামো প্রকল্প থেকে অর্থ আত্মসাৎ করতে প্রকল্পের আওতায় অবৈধ জমি ও সম্পদ অধিগ্রহণ করা হয়েছে। বাজারে পণ্যের স্বাভাবিক সরবরাহ ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে। অর্থাৎ এই কয়টা সিস্টেমে দেশের অর্থনীতিকে একেবারে পঙ্গু করে ফেলা হয়েছে। আওয়ামী লীগ সরকারের 15 বছরের শাসনামলে লুটপাট সবচেয়ে বেশি হয়েছে ব্যাংক খাতে। এরপর ছিল ভৌত অবকাঠামো। এ দুটি সহ মোট 4টি খাতে এই সময়ে বেশি লুটপাট হয়েছে। বাকি দুটি খাত হলো বিদ্যুৎ ও জ্বালানি এবং তথ্য প্রযুক্তি। বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়নে গঠিত কমিটির প্রতিবেদনে এসব বিষয় উঠে এসেছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। প্রতিবেদনে ব্যাংক খাতে দুর্নীতি ও অনিয়মের জন্য ঋণ কেলেঙ্কারি, প্রতারণা, ভুয়া ঋণ ও ঋণের অপব্যবহারের বিভিন্ন ঘটনা চিহ্নিত করা হয়েছে। এছাড়া রাষ্ট্রীয় মদদে ব্যাংক দখলে সহায়তা করা হয়েছে। ব্যাংক খাত থেকে অনিয়ম দুর্নীতির মাধ্যমে যে অর্থ লুটপাট করা হয়েছে তার বড় অংশই পাচার হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। প্রতিবেদনে বাজার ব্যবস্থাপনার অকার্যকারিতার কারণ সম্পর্কে বলা হয়, বিগত 15 বছরে বাজারের স্বাভাবিক সরবরাহ ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে। এর বদলে কারসাজির সরবরাহ প্রক্রিয়া তৈরির মাধ্যমে বাজার ব্যবস্থাকে অকার্যকর করা হয়। সরকারের দিক থেকে বিভিন্ন গোপন তথ্য নির্ধারিত গোষ্ঠীর কাছে সরবরাহ করা হতো আর্থিক লাভের জন্য। বাজার ব্যবস্থাপনায় অনেক সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিছু ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থ মাথায় রেখে। অর্থাৎ যে সমস্ত ব্যবসায়ীরা এই সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য শেখ হাসিনার এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে তারা শেখ হাসিনার সরকার বারবার দরকার বলে স্লোগান দিয়েছিলেন, সেই সমস্ত ব্যক্তিদের স্বার্থ মাথায় রেখেই এই ব্যবস্থা। নাম প্রকাশ না করার শর্তে কমিটির একাধিক সদস্য প্রথম আলোকে বলেন, সরকারি বেসরকারি পর্যায়ে অংশীজনদের সঙ্গে আলোচনা, সংশ্লিষ্ট সরকারি দপ্তরের নথিপত্র পর্যালোচনা ও কর্মকর্তাদের সঙ্গে কথা বলে বিভিন্ন খাতের অনিয়মের ধরন চিহ্নিত করা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে সুনির্দিষ্ট অনিয়মের তথ্য উপাত্তও তুলে আনা হয়েছে। কমিটি পদ্মা সেতু, পদ্মা রেল সংযোগ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র ও কর্ণফুলী টানেলের মতো বড় প্রকল্পগুলোর উপর তাদের পর্যবেক্ষণ তুলে ধরেছেন। পাশাপাশি বিভিন্ন খাতে অনিয়ম দুর্নীতি রোধে করণীয় বিষয়েও সুপারিশ করেছে কমিটি। পদ্মা সেতুতে প্রথমে যে বাজেট দেওয়া হয়েছিল সেটা চতুর্থ পর্যায়ে, পঞ্চম ষষ্ঠ পর্যায়ে ষষ্ঠবার পর্যন্ত সেই বাজেট বাড়ানো হয়েছে। এরকম বাজেট বাড়ানোর মাধ্যমে ব্যাপক হারে লুটপাট করা হয়েছে এবং এই লুটের টাকা সব পাচার হয়েছে দেশের বাইরে। যার কারণে আমরা জানি যে কানাডায় বেগমপাড়ার খবর আমরা জানি, ভূমিমন্ত্রী সাইফুল ইসলামের খবর জানি, লন্ডনে তার 360টা বাড়ি, বেনজিরের খবর আমরা জানি, আসাদুজ্জামান মিয়ার খবর আমরা জানি। এরকম রাজনীতিবিদ থেকে শুরু করে সরকারি আমলা পর্যন্ত যারা এই সরকারের ক্ষমতার খুব কাছাকাছি ছিলেন, প্রত্যেকেই ব্যাপক দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জন করেছেন এবং সেই সম্পদগুলো দেশের বাইরে পাচার করে দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে গেছে।